নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে আর্টিকেলটা আমরা এই মুহূর্তে আলোচনা করছি, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, গোটা বিশ্বের কাছে এই ছবি কিন্তু প্রকাশ করা হয়েছে। চারিদিক থেকে কিন্তু তীব্র আলোচনা শুরু হয়ে গেছে যে এটা হলো তো হলোটা কি, কি এমন ঘটনা। আপনারা জানেন যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে, লড়াই চলছে। এই লড়াইয়ের মাঝে কার জয় কার হার, এই নিয়ে কিন্তু একটা বড় আলোচনা সামনে এসেছে। যে খেলাটা এতদিন দিন ধরে পাকিস্তান খেলছিল, সেই খেলাটা কিন্তু পাকিস্তানকে খেলে বুঝিয়ে দিল আফগানিস্তানের তালিবানরা। আফগানিস্তানের তালিবানদের পক্ষ থেকে একাধিক ছবি এবং ভিডিও ফুটেজ সকলের সামনে প্রকাশ করা হয়েছে এবং পাকিস্তান যে মিথ্যার আশ্রয় নিয়ে বারবার মিথ্যা কথা বলে যাচ্ছে, শুধু এই মানে আফগানিস্তান পাকিস্তান ব্যাপার নয়, একাধিকবার যে মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা কথা বলে যাচ্ছে তা প্রমাণ করে দিল তালিবানরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সেনাবাহিনীদের ড্রেস দেখতে পাচ্ছেন এবং ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাদের বন্দুকও ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারা করেছে এটা? তালিবানরা। কাদের সেনাবাহিনী? পাকিস্তানের সেনাবাহিনীদেরকে মানে হত্যা করে এবং কিছু বন্দি করে তাদের ড্রেসগুলো খুলে, জামা প্যান্ট খুলে তাদের পোশাকগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং আর্টিকেল দেখতে পাচ্ছেন কি এসেছে, একটা টুইট এসেছে দেখুন, সেখানে বলা হচ্ছে Taliban hanged the pant and rifle of captured Pakistani soldier in city center of provincial capital. কাবুলের মধ্যে, যে কাবুলের মধ্যে পাকিস্তান রাতের অন্ধকারে হঠাৎ করে ফাইটার জেট পাঠিয়ে কাবুলে আক্রমণ করেছিল, সেই কাবুলেই কি করেছে তালিবানরা পাকিস্তান সেনাদেরকে যুদ্ধে পরাজিত করে, লড়াইয়ে পরাজিত করে তাদের জামা প্যান্ট খুলে পুরো বন্দুক এবং জামা প্যান্টগুলো তারা ঝুলিয়ে দিয়েছে এবং এই ভিডিও সকলের সামনে প্রকাশ করেছে। এবং এই যে আনন্দ, সে আনন্দের সেলিব্রেশন চারিদিকে কিন্তু পুরো কাবুল জুড়ে, আফগানিস্তান জুড়ে কিন্তু তেমনই কিন্তু সেলিব্রেশন করা হচ্ছে। যে মিথ্যা আশ্রয়কে ঢাকতে গিয়ে পাকিস্তান একাধিক মিথ্যা কথা বলে গেছে, ঠিক আছে, সেই মিথ্যা কথার বদলা নিল এবং তালিবানও সেই খেলা দেখিয়ে দিল যে খেলাটা শুরু করেছিল পাকিস্তান। তো এই আর্টিকেলটা অ্যানালাইসিস করার আগে, রিপোর্ট আপনাদের সামনে আনার আগে আমি সকলকে, আমার গুরুজনদের সকলকে বলছি যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের সঠিক ইনফরমেশন প্রয়োজন হয় তো। কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা প্রত্যেকটা আর্টিকেল তুলে ধরে আমরা অ্যানালাইসিস করে থাকি। দেখুন, সবার প্রথমে আমি একটা রিপোর্ট আপনাদের দেখাই। এই রিপোর্ট আমি গতকালকে ভিডিওতে স্লাইডে দেখিয়েছিলাম, আমি আরেকবার শুরুতে দেখিয়ে দিচ্ছি কারণ ডিটেলস অ্যানালাইসিস চলে এসেছে।
আফগানিস্তান দাবি করছে তারা পাকিস্তানের, ঠিক আছে, পাকিস্তানের 58 জন সেনাকে তারা হত্যা করেছে। অপর দিক থেকে পাকিস্তান দাবি করছে আফগানিস্তানে 200 জন সেনা হত্যা করেছে। তাহলে কে সত্য কথা বলছে, কে মিথ্যা কথা বলছে, তার একটা বিষয় আছে। আফগানিস্তান যে বলছে তারা 58 জন সেনাকে হত্যা করেছে, তার প্রমাণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইটা। এবং আফগানিস্তান দাবি করছে যে তারা যখন লড়াই করছিল পাকিস্তানের সেনার সাথে, তখন তারা 58 জন সেনাকে হত্যা করেছে এবং বহু সেনা চেকপোস্ট ছেড়ে পালিয়ে গেছে। কিন্তু পাকিস্তান এখনো পর্যন্ত মিথ্যার আশ্রয় নিয়ে না কোনো ভিডিও প্রকাশ করেছে, না কোনো ছবি প্রকাশ করেছে, জাস্ট হঠাৎ করে এসে ক্লেম করে দিচ্ছে যে তারা আফগানিস্তান 58 জন সেনা হত্যা করেছে। দেখুন, সরি, 200 জন সেনা হত্যা করেছে। 200 জন সেনা হত্যার বিষয়টা কিন্তু সহজ নয়, এটা ইন্টারন্যাশনালদের একটা আলোচনা বিষয় ছড়িয়ে পড়বে যদি 200 জন সেনা হত্যা হয়ে থাকে। তো সবাই কিন্তু আফগানিস্তানের রিপোর্টকে কিন্তু স্বীকৃতি দিচ্ছে। এবার কি পয়েন্ট এসেছে দেখুন, বড় একটা আর্টিকেল, গোয়েন্দা দপ্তর পাকিস্তানের ISI, এর কাছ থেকে একটা বড় তথ্য কিন্তু সকলের সামনে আসলো। কি বলা হচ্ছে তার আগে আমি আপনাদের আর একটা ম্যাপ আমি দেখিয়ে দিই। ম্যাপটা আমি I think এনেছিলাম, ম্যাপটা এনে, এই যে ম্যাপটা, এই যে পাকিস্তান এবং আফগানিস্তান, আফগানিস্তান এবং পাকিস্তান একে অপরের সাথে বর্ডার শেয়ার করছে। এই বর্ডারের নাম কি হচ্ছে? দুরন্ত লাইন। আর এই বর্ডারটা কত কিলোমিটার পর্যন্ত বলা হয়ে থাকে? প্রায় 2600 কিলোমিটার পর্যন্ত কিন্তু আছে। আর এই 2600 কিলোমিটারের মধ্যে টোটাল কতগুলো চেকপোস্ট আছে বলা হয়েছে যে এই তথ্যগুলো সামনে আনতে দেয় না, কিন্তু বলা হয় 11 থেকে 22টা পর্যন্ত চেকপোস্ট আছে। তার মধ্যে এই 2600 কিলোমিটার জুড়ে পাকিস্তানে মেন মেন সেনা ঘাঁটি হচ্ছে 7টা। তো এরকম 7টা চেকপোস্ট কিন্তু কি করলো, সেনা ঘাঁটি কি করলো, আফগানিস্তান হঠাৎ করে সেনাবাহিনী পাঠিয়ে আক্রমণ করে দিল। এবং আফগানিস্তান দাবি করছে যে আমরা এখানে 58 জন সেনা হত্যা করেছি, পাকিস্তান বলছে যে এই লড়াই আমরা 200 সেনা হত্যা করেছি। কিন্তু আফগানিস্তান তো ভিডিও ফুটেজ দেখিয়ে দিচ্ছে। এবং আফগানিস্তান এটাও দাবি করেছে যে আমরা ওদের প্রায় প্রায় 7 জন সেনাকে বন্দি করেছি এবং বন্দি করে 7 জন সেনাকে বন্দি করে আমরা তাদের জামা কাপড় খুলে বন্দুক কেড়ে নিয়ে তাদের জামা কাপড় আমরা ঝুলিয়ে দিয়েছি এবং পাকিস্তানকে একটা কড়া বার্তা দিয়েছি যে পাকিস্তান যদি আঙুল তুলে আফগানিস্তানের দিকে আবার তাকায় তাহলে আবার আমরা এরকম সিচুয়েশন তৈরি করব যেটা তালিবানরা স্বীকার করে নিয়েছে।
এবং এই পাকিস্তানের যে বড় বিষয় দেখা যাচ্ছে এই মুহূর্তে, পাকিস্তানের যে ইমেজ ছিল সেই ইমেজটাকে সম্পূর্ণরূপে ড্যামেজ করে দিল কারা? সেটা ড্যামেজ করলো আফগানিস্তান তার যোগ্য জবাব দিয়ে। কারণ অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছিলাম যখন আমাদের একটার পর একটা টুকটুক করে দিচ্ছিলাম, তখন যে না কিছু তো হয়নি। পরবর্তীকালে তারা কিন্তু স্বীকার করে নিয়েছে, কারণ পাকিস্তান সঙ্গে সঙ্গে স্বীকার করে না, মিথ্যার আশ্রয় নিয়ে নেয়, অন্য কারো ছবি নিয়ে তুলে নিয়ে বলে অমুক দেশে সেনাকে আমরা হত্যা করেছি তাই আমরা ছবি নিয়ে যাচ্ছি, কিন্তু নিজের দেশের সেনাদেরকে নিয়ে যাচ্ছে, এমন কিন্তু ঘটনা দেখা যায়। এবং একাধিক একাধিক পরিবর্তন আসলো, যেখানে পাকিস্তান এবং আফগানিস্তানের যে লড়াই সেখানে পাকিস্তান একাধিক পরিবর্তন করলো। কি পরিবর্তন করেছে? পরিবর্তনগুলো আসল রিপোর্ট কি বলছে? পাকিস্তানের যে গোয়েন্দা দপ্তর ISI, এই ISI কিন্তু একাধিক পরিবর্তন করলো পাকিস্তান সরকার। কি বলছে যে পাকিস্তান কি করে ISI losing control, Pakistan ISI যে গোয়েন্দা দপ্তর আছে তা পাকিস্তানের ভেতরে যে সমস্যাগুলো চলছে সেগুলো কন্ট্রোল করতে ব্যর্থ কন্ট্রোল করতে। কারণ পাকিস্তান সরকারের দাবি যে হঠাৎ করে আফগানিস্তানের সেনা এসে পাকিস্তানের সেনা আক্রমণ করলো, আর এরকম তথ্য ISI এর কাছে ছিল না কেন? কারণ এই ISI কে নিয়ে আসিম মুনির এবং পাকিস্তানের ফরেন মিনিস্টার, ঠিক আছে, এরা বারবার বিভিন্ন তথ্য দিয়েছে, ডিফেন্স মিনিস্টারও বিভিন্ন তথ্য দিয়েছে যে আমাদের ISI চরম স্ট্রং। তাহলে পাকিস্তানের সরকার এখন ISI কে প্রশ্ন করছে যে আপনাদের কাছে এরকম তথ্য থাকলো না কেন? যার ফলে ISI স্বীকার করে নিয়েছে যে পাকিস্তানের বিভিন্ন জায়গায় আমাদের কন্ট্রোল হারিয়ে ফেলেছি, কারণ পাকিস্তানে বিভিন্ন জায়গায় প্রোটেস্ট শুরু হয়ে গেছে, কখনো শিখরা করছে, কখনো তাদের পাঞ্জাব থেকে আসছে, কখনো তাদের মুরাদাবাদ থেকে আসছে, কখনো মানে ইসলামাবাদ থেকে আসছে, কখনো রাওয়ালপিন্ডি থেকে উঠে আসছে, কখনো পোকের থেকে উঠে আসছে ঝামেলা অশান্তি। এই যে জুন মাস থেকে মার্চ মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত পাকিস্তানের যে অশান্তি পরিবেশ তৈরি হয়েছে, তা পাকিস্তানের সরকার প্রশ্ন করেছে ISI দিকে যে তোমরা কন্ট্রোল করতে ব্যর্থ কেন? তাই পাকিস্তানে ISI কি বলেছে যে আমরা সম্পূর্ণ কন্ট্রোল করতে ব্যর্থ, তার কারণ হচ্ছে যে অনেকগুলো ঘটনা কিন্তু একসাথে পাকিস্তানের মধ্যে ঘটে গেছে। যখন প্রপার আনসার পেল না পাকিস্তান সরকার ISI এর কাছ থেকে, তখন কি করলো? তখন তারা ISI বিভিন্ন অফিস বদলি করে দিল, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার বদলি করে দিল এবং প্রচুর অফিসার ISI সবাইকে বদলি করে দিয়েছে কে? এই পাকিস্তান সরকার। এখানে আরও একটা বিষয় আসছে, কিন্তু এই তথ্যগুলো পাকিস্তান সামনে আসতে দিচ্ছে না। পাকিস্তানে যে ISI যে ডিজি ছিলেন, ডিজি দেখতে পাচ্ছেন, ডিজিসি যিনি ছিলেন তার নাম হচ্ছে মেজর জেনারেল ফাইজাল নাসির। এই major general Faisal Nasir ISI DG হয়ে আছেন, ডিজি হয়ে আছেন লাস্ট 3 বছর ধরে। তো একেও বদলি করে দেওয়া হলো যে তুমি ভাই তুমি কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছ, তা তোমাকে কিন্তু বদলি করে দেওয়া হলো। এনাকে বদলি করার পেছনে আরও একটা যে আর্টিকেলটা সামনে এসেছে সেই আর্টিকেলে আরও একটা গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে।
সেই গুরুত্বপূর্ণ পয়েন্টটা কি, যে ইনি যে জিনিসটা করতেন গ্রাউন্ড লেভেল পলিটিক্স, ঠিক আছে, ground level politics, local level politics কিন্তু ইনি দেখতেন, কারণ লোকাল লেভেল পলিটিক্স হচ্ছে খুব কঠিনতম পলিটিক্স, যেটা সরকার বদলে দিতে পারে। তো এই লোকাল লেভেল পলিটিক্স কিন্তু ইনি দেখতেন। তা এনার বক্তব্য যে ভাই আমি কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছি, এবং পাকিস্তান সরকার তাকে ট্রান্সফার করে দিল যে তুমি সরে যাও, সরে যাও, তোমাকে দরকার নেই, সরিয়ে দিল। এবং গ্রাউন্ড লেভেল পলিটিক্সই এ দেখতো, কারণ এই ব্যর্থ, এবার কন্ট্রোল করতে ব্যর্থ, এই তথ্য শুধু পাকিস্তান সরকারকে দিয়েছে, যার ফলে ট্রান্সফার হচ্ছে। এইটা এখানে কিন্তু ব্যাপারটা আটকে থাকেনি, ব্যাপারটা আরেকটু দূরে গেছে। পাকিস্তানের মিলিটারি এখন ISI দিকে প্রশ্ন তুলছে যে পাকিস্তানের মিলিটারি বলছে যে আমাদের যে এত সেনা মারা গেল, কিন্তু কত সেনা মারা গেছে সেটা তো পাকিস্তান রিপোর্ট আনছে না, যে এত সেনা মারা গেল, তাহলে ISI এর কাছে খবর থাকলো না কেন, ISI আগে থেকে খবর দিতে পারলো না কেন? তাই পাকিস্তানের মিলিটারি আবার চলে গেল ISI এগেনস্টে, যার ফলে সরকার কি করেছে যে বিরাট মেজর চেঞ্জেস এনেছে ISI এর মধ্যে, ঠিক আছে, কারণ মিলিটারি এখন পাকিস্তানে সরকারও এগেনস্টে এবং চলে গেল ISI এগেনস্টে। আসুন আমি আপনাদের সামনে আরও একটা রিপোর্ট দেখাই, আরও একটা রিপোর্ট কি বলা হচ্ছে, এই রিপোর্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই দুটো পয়েন্ট কি আছে বিষয়টা হচ্ছে যে বিষয়টা আমি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো সেটা হচ্ছে যে পাকিস্তানে ISI যে সংগঠন রয়েছে, গোয়েন্দা দপ্তর রয়েছে, এরা বেশ কিছু সংগঠনের ভেতরে ঢুকে কিন্তু এরা কাজ করে, ভেতরে ঢুকে কাজ করে। কারণ ISI দেখুন, এটা খুব ভালোভাবে দেখবেন, ISI সবসময় সাপোর্ট করেছিল কে, কাকে, তেহরিকি তালিবানকে সবসময় সাপোর্ট করে এসছে, যখন দরকার ছিল তখন সাপোর্ট করে এসছে। এবং অল টাইম বলা হতো যে মানে পাকিস্তান সাধারণ মানুষই বলতো যে ISI তো মানে সেকেন্ড এজেন্ট বলা হয়ে থাকে এই অর্গানাইজেশনকে, কারণ এই অর্গানাইজেশনের কাছ থেকে কিন্তু ISI একাধিক খবর পেত। কিন্তু হঠাৎ করে এই তেহরিকি তালিবান, যার জন্ম আফগানিস্তানে এবং যাকে কন্ট্রোল করতো ISI, তারা হঠাৎ করে আফগানিস্তানে সাপোর্ট করলে এবং পাকিস্তানে আর্মি এবং পাকিস্তান সরকারের বিরোধিতা করতে গেল কেন? এবং যদি বিরোধিতা করলো এবং আজকে দিনে দেখা যাচ্ছে যে তেহরিকি তালিবান সবার সামনে দাঁড়িয়ে রয়েছে, ISI বিরুদ্ধে প্রোটেস্ট করছে এবং পাকিস্তান গভর্নমেন্টের বিরুদ্ধে প্রোটেস্ট করছে, তাহলে একটা ঘটনা সোজাসুজিভাবে প্রমাণিত করে দিল যে ISI policy এবং ISI position সম্পূর্ণ ব্যর্থ। এই প্রশ্নটাও কিন্তু করেছে কে? এই প্রশ্নটা কিন্তু পাকিস্তান সেনাবাহিনী। কারণ পাকিস্তানের মিলিটারি আগে থেকে ISI-কে অ্যাডভান্স জানিয়ে দিয়েছিল যে তেহরিকি তালিবান কিন্তু আফগানিস্তানের দিকে হয়ে গেছে, পাকিস্তানের কন্ট্রোলের মধ্যে নেই। তাই তেহরিকি তালিবান হঠাৎ ঝুঁকে গেল, এটা কিন্তু আগে থেকেই সাবধান করে দিয়েছিল। কিন্তু ISI কি করেছে, একে বিশ্বাস করে এর সাথে মানে কাজ করে বড় একটা ঝুঁকি নিয়েছে, এমনই ঘটনা সামনে এসছে। অপর দিক থেকে যদি আরও একটা পয়েন্ট দেখেন, সেই পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ।
যেখানে পাকিস্তান আরও একটা জিনিস, বড় জিনিস ডিমান্ড করলো, সেই জিনিসটা আমি আপনাদের সামনে দেখাই। আমি এখানে এনেছিলাম জিনিসটা, হ্যাঁ এই আর্টিকেলটা। আর এই সমস্ত ঘটনা তখনই ঘটছে যখন পাকিস্তানের, ঠিক আছে, আফগানিস্তানের ফরেন মিনিস্টার ভারতে আসছে এবং ভারতে এসে একটা কথা বললো, সেটা হচ্ছে কাশ্মীর, ঠিক আছে, as a part of India, Kashmir ভারতের পার্ট, পাকিস্তান বলতে পারে না, সেটা তাদের অধিকার আছে। আর এই কথাটা নিয়েই পাকিস্তানের বিদেশমন্ত্রী এবং ডিফেন্স মিনিস্টার বললো যে আপনি কিভাবে বলতে পারেন এই কথাটা যে কাশ্মীর ভারতের পার্ট। এই নিয়েই কিন্তু দুই দলের মধ্যে লড়াই এবং রাত্রের বেলায় গিয়ে কাবুলে গিয়ে এরা কি করলো, গোপনে বোমা ফেলে চলে আসলো, বোমা ফেলে চলে আসছে। এবং সাথে সাথে আরো একটা বড় বিষয়, তেহরিকে লাইবাক, এই যে সংগঠন আছে, দেখাই আমরা আপনাদেরকে তেহরিকে লাইবাক, কোথায় গেল আর্টিকেলটা? আচ্ছা, এই যে তেহরিকে লাইবাক সংগঠন, এও কিন্তু গ্রাউন্ড লেভেলে ISI যে ডিজি আছে তার সাথে গ্রাউন্ড লেভেলে এই সংগঠন কাজ করছিল। কিন্তু এই তেহরিকে লাইবাক এরাও কিন্তু এখন পাকিস্তান সরকারের এগেনস্টে চলে গেছে। এরাও সাপোর্ট করেছে কোন বিষয়টা, পাকিস্তানে যে পোকের মধ্যে যে অশান্তি তৈরি হয়েছে, যে পোকের মানুষরা সামনে থেকে দাঁড়িয়ে 70 বছরের হিসাব চাইছে যে পাকিস্তান তেহরিকে মানে পোকের জন্য কি ডেভেলপমেন্ট করেছে। তো তেহরিকে লাইবাক কিন্তু এখন পাকিস্তানের এগেনস্টে, পাকিস্তান গভর্নমেন্টের এগেনস্টে এবং ISI এগেনস্টে এরাও কিন্তু মানে চেঞ্জ হয়ে গেছে। যার ফলে প্রত্যেকটা রিপোর্ট দেখার পর এটা জিনিস প্রমাণিত যে পাকিস্তানের ISI সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে ব্যর্থ, যেটা স্বীকার করে নিয়েছে, এবং এটাও ব্যর্থ যে পাকিস্তানে ISI policy সম্পূর্ণ ফেল। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা, এবং যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি কোথায়, যা প্রমাণ দেখতে পাচ্ছি যে ঘটনা মিথ্যার আশ্রয় নিয়েছিল পাকিস্তান, তা ভিডিও ফুটেজ এবং ছবি তুলে প্রকাশ্যে সমাবেশে দেখিয়ে দিল কে কে, সেটা হচ্ছে তালিবান। আপনি যদি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকেন, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, আপনার সন্তান যদি আপনি চান যে বাড়িতে বসে থাকুক, বাড়িতে বসে কাজ করুক, মাসে মানে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করুক এবং সেটা অথেন্টিক ওয়েতে ইনকাম করুক, ডিজিটালাইজ সব কিছু শিখে, তাহলে অতি অবশ্যই যদি আপনার সন্তানের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল একটা 15-20 হাজার টাকা দিতে পেরেছেন, তাহলে একটা কোর্সও দিতে পারবেন, সেটা হচ্ছে এআই কোর্স। এআই কোর্স আপনি দিতে পারবেন আপনার সন্তানকে। তো এই এআই কোর্স আমি আপনাদের বলে দিচ্ছি, এআই কোর্স আপনার সন্তানকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়ে উপহার দিন। আপনার হাতে নিশ্চয়ই অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি নিশ্চয়ই দিতে পেরেছেন সন্তানকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল। তাহলে এআই উপহার দিয়ে দিন, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে তাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। সম্পূর্ণ বাড়িতে বসে ক্লাস করবে, অনলাইনের মাধ্যমে ক্লাস করবে। এবং এআই শেখার জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, 9332813134, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান এবং যখনই লিখে পাঠাবেন উইদিন এ সেকেন্ড আপনার কাছে একটা আমাদের তরফ থেকে একটা লিঙ্ক চলে যাবে, গ্রুপ জয়েন। ওই গ্রুপ জয়েন লিঙ্কে গিয়েই কিন্তু আপনি এআই ব্যাপারে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সন্তানকে দিতে পেরেছেন একটা অ্যান্ড্রয়েড মোবাইল, দিতে পেরেছেন ভালো জামা কাপড়, তাহলে একটা কোর্স দিন, সেটা হচ্ছে এআই কোর্স, যার প্রাইস হচ্ছে 5650 টাকা, একবারই পেমেন্ট। 2 মাসের কোর্স, 2 মাস পর আপনার সন্তান ভালোভাবে এআই শিখে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করে আপনার হাতে তুলে দেবে। গ্যারেন্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, এআই শেখান। তাহলে আর দেরি করবেন না, এআই তাড়াতাড়ি অ্যাডমিশন করিয়ে নিন, অ্যাডমিশন চলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা আর্টিকেলে এবং অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।